মৌলভীবাজারে বন্যা পরিস্থিতি উন্নতির দিকে। জুড়ী নদী ছাড়া জেলার সবকটি নদীর পানি বিপদসীমার নিচে। ভবানীপুর এলাকায় জুড়ী নদীর পানি বিপদসীমার একশো চুয়ান্ন সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। ভারী বর্ষণে বাগেরহাট শহরের বেশিরভাগ এলাকা তলিয়ে গেছে। পানিবন্দী অসংখ্য মানুষ। জলাবদ্ধতায় বেড়েছে দুর্ভোগ। বাগেরহাট সদর, রামপাল, মোরেলগঞ্জ, শরণখোলা, মোংলা ও কচুয়ার নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। ভেসে গেছে অসংখ্য পুকুর ও মাছের ঘের।
পানি উঠে গেছে, রাঁধতে পারি না, খাইতে পারি না।
ঘর বাড়ি তলায় গেছে, তাই চলাফেরার কোনো কায়দা নাই। রাত্রে ঘুম পড়া যাচ্ছে না।
বর্ষা হলে আমাদের এখানে পানিতে ডুবে যায়, তলায় যায়, আমরা খুব খাবার অবস্থায় থাকি।
গাড়ি চালানো যায় না, মোটরে পানি ঢুকে যায়, গাড়ি উল্টে পড়ে যায়।
লক্ষ্মীপুরে টানা বৃষ্টি ও বন্যায় প্রায় আট লাখ মানুষ পানিবন্দী রয়েছে। লক্ষাধিক মানুষের চুলায় জ্বলছে না আগুন। দেখা দিয়েছে বিশুদ্ধ পানির সংকট। আশ্রয়কেন্দ্রে ঠাঁই নিয়েছেন কয়েক হাজার মানুষ।
একলা বাড়ির মধ্যে আমরা চার পাঁচ ঘেরি সবাই পানির তলে, এখন থাকার মতন কোনো অবস্থায় নাই। হাঁস মুরগি লয় বাচ্চা কাচ্চা লয় অবস্থা খারাপ।
লোকজন আছে, আশ্রয়কেন্দ্র আছে, বাড়িতে কেউ আসে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ফেনীতে আক্রান্ত আট লাখ মানুষ। ইতোমধ্যে এক লাখ পঞ্চাশ হাজার মানুষকে নিরাপদ আশ্রয় নেওয়া হয়েছে। আটকা পড়া মানুষদের উদ্ধারের পাশাপাশি ত্রাণ বিতরণ করছেন সেনা, নৌ, বিজিবি, বিমান ও কোস্টগার্ড সহ স্বেচ্ছাসেবীরা। দুর্যোগ ব্যবস্থাপনা ও মন্ত্রণালয় থেকে নগদ চল্লিশ লাখ টাকা ও দু হাজার মেট্রিক টন চাল বরাদ্দ দেওয়া হয়েছে। ফেনীর ফুলগাজী, পরশুরামে বন্যার পানি কমতে শুরু করলেও এখনও পানিবন্দী ছাগলনাইয়া ও সদর উপজেলার মানুষ। পরিস্থিতির অবনতি হয়েছে সোনাগাজী ও দাগনভূঞায়।
আমার বাড়ি এখনো টিনের চালা পর্যন্ত, রেজিং পর্যন্ত আমার পানির নিচে, কিন্তু আমি কোনো সহযোগিতা পাই না। কিন্তু আমি অনেক মানুষকে উদ্ধার করি, আমি উপরে নিয়ে আসছি।
নোয়াখালীর আট উপজেলায় কয়েক লাখ মানুষ পানিবন্দী। এর মধ্যে আশ্রয়কেন্দ্রে উঠেছেন এক লাখ বিরাশি হাজার মানুষ। অতিরিক্ত পানির চাপে ভেঙে গেছে কোম্পানিগঞ্জে মুছাপুর ক্লোজার গেট। দেখা দিয়েছে শুকনো খাদ্য ও বিশুদ্ধ পানির সংকট। এদিকে গত তিন দিনে সাপে কেটেছে তেষট্টি জনকে। ডায়রিয়া আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি একশো আঠারো জন।
তিন দিন ধরে এখানে পড়ে আছি, বাড়িতে একতলা পানি, এরপরে যে কোনো সহায়তা পাইতেছি না।
আমার গরু ছাগল সব ডুবি চুবি শেষ, আমার গরম হয়ে গেছে।
ভারী বৃষ্টিতে স্থবির হয়ে পড়েছে সুন্দরবন সংলগ্ন মোংলা উপকূলের জনজীবন। সমুদ্রবন্দরে জারি করা হয়েছে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত। মোংলা বন্দরে অবস্থান করা আটটি পণ্যবাহী জাহাজের মধ্যে দুটি জাহাজে পণ্য খালাস বন্ধ রয়েছে। এদিকে রাজশাহীতে অপরিবর্তিত রয়েছে বন্যা পরিস্থিতি। Mahima Poly, desk report, Ekushey television.